হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আলাদা একটা কন্টেন্ট নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো আমি কিন্তু ইউটিউব নতুন একটা চ্যানেল খুলছি, এটাতে আমি এখন নতুন, কখনো ইউটিউবে ভিডিও বানাই নেই বা কখনো কিছু করে নাই। এখন আমি নতুন এই ইউটিউবে ভিডিও ছাড়বো, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখন ভিডিওটা অনেক ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, তো সবাই আমাদের একটু সাপোর্ট করবেন এবং আমাদের লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে একটু থাকবেন। তো আমরা এখন নতুন জার্নি ইউটিউবে শুরু করলাম, তো সবাই একটু আমাদেরকে সাপোর্ট করবেন। তো এখন আমরা আর কথা বাড়াবো না, সোজাসুজি আমাদের মেইন ভিডিওতে আমরা চলে যাব। তো এই যে আমরা আবারের মতো পিকে নেমে গেলাম। তো আমি এখন নতুন ভয়েস ওভার করতে আসি বা নতুন ইউটিউবে জার্নি এডিটিং করলাম। যদি কোনো ভুল হয়ে থাকে একটু সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। তো এখন দেখুন আমরা কি করেন, আগে নাইমা উঠতে পাইছি সালাম মামা ওখানে ক্যারেক্টার সাইডে থেকে গেছে, আমি ক্যারেক্টারটা ফাটাই দিছি। এখন আমার উপরে উঠতে পারবে না, এখন ওকে আমরা বাস বানাই ফেলবো পুরা। তো চলো গাইস, এখন আমরা দেখি কি করা যায়। এখন আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাবো। আর আমার নেটের অনেক সমস্যা করতেছিল, তো দেখা যাক আমরা এখন কি করতে পারি। এখন এনিমি পিকে একটাও নাই, আমি খুঁজে বেড়াইতেছি, এখনো একটা প্লেয়ারও পাইতেছি না পিকে। তো চলো আমরা এখন পাইয়া যাবো। তো এখানে দেখবেন এরপর অসাধারণ একটা কাহিনী ঘটবে, সবাই আমাদের সাথে থাকেন। আর আমরা কিন্তু এখন সোলো ভার্সেস স্কোয়াড স্টার্ট করছি, কেন আমি সবসময় সোলো ভার্সেস স্কোয়াডে খেলি। তো এখন আর কথা বাড়াবো না, আমরা এখন এনিমি তো খুঁজে পাওয়া যাচ্ছে না, তো ওটা ব্যাপার না, আমরা পেয়ে যাবো। তো এখন পিকের ভিতরের দিকে যাওয়া যাক। তো দেখি পিকের ভিতরে কোনো এনিমি আছে নাকি। দেখি এখানে একটা লুট বক্স আছে, তো সেই কারণে আমরা এখন পিকের ভিতরে যাব। এখানে অনেক মারামারি হয়েছে, এটা আমরা দেখতে পারতাছি। তো এখন আমরা যেতে যেতে পথে মামারে মারছি। মামার নাম কি ছিল সবাই একটু দেখে নিয়েন। তো তারপর এখানে মাকড়সা ছেড়ে দিয়েছি, মাকড়সার কামড় খেয়ে শালা মাগারে মরছে। তো এখন ও টিম ওয়াইপ আউট হয়ে গেছে, ও অনেক বড় মাইনাস খেয়ে গেছে। তো ওটা ব্যাপার না, আমরা তো মাইনাস খাই নাই, তাই না? তো চলো এখন আমরা পিকের আশেপাশে এখন ঘুরা দেখি যে কোনো প্লেয়ার টেলেয়ার আছে কি না, তাদেরকে মারবো। গাইস, তোমরা কি দেখতে পারলা যে ওই পাশ দিয়ে একটা প্লেয়ার গেল? তোমরা যদি না দেখতে পারো, আমি কিন্তু 100% দেখতে পারছি। এই দেখো প্লেয়ারটা এখানে এসে দাঁড়িয়ে আছে, আর আমাদের নেটের অনেক প্রবলেম করতেছে। তো এখানে আমরা হয়তো দেখতে পারতাছি যে ও দাঁড়িয়ে আছে, কিন্তু না, ও দাঁড়িয়ে নাই, আমাদের নেটের অনেক প্রবলেম করতেছে, তা ওকে আমরা মাইরে দিতে পারছি।
তো এখন দেখি আর কোনো প্লেয়ার আসে নাকি। তো আমি তো এখানে স্যান্তনা ক্যারেক্টার ছাড়ার শব্দ পেলাম, দেখি প্লেয়ার আসে কিনা। এখানে ভেন্ডিং মেশিনে কাকড়ে ছেড়ে দিব। তো তারপরে দেখি কোনো প্লেয়ার আইতে, প্লেয়ার পাইছি, খা সালা খাইছে, কোপ দিয়েছি। এখন ওর টিমমেট আইছে, টিম ওয়াইপ আউট করে দিয়েছি। তো এখন আমরা চলে যাব অন্য একটা ফাইটে। এখানে আর বড় কিছু ফাইট হবে না। এখন আমরা এখানে একটা নতুন ফাইটে চলে আসছি। ও লেভেলে হেডশট মারি কিন্তু ওকে আমরা ডাউন করে দিয়েছি। তো ওটা ব্যাপার না, এটা আমরা প্রত্যেক বারে বারে মারি, তো ওটা কোনো সমস্যা নেই। আমাদের নেটে আবার প্রবলেম দিচ্ছে, তো এখানে আমরা নেটের জন্য মারা খেয়ে গেলাম।